আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। Alor Islam Knowledge চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ থেকে শুরু করে চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার পর্যন্ত যদি আপনারা এই দোয়ার আমলটি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সকল প্রকার গুনাহকে মাফ করে দিবেন এবং যেই আমল বা যেই দোয়া পড়লে সারা রাত তাহাজ্জুদ নামাজ আদায় করার সওয়াব পেয়ে যাবেন। আপনারা পাঁচ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে যেই সমপরিমাণ সওয়াব পাবেন তা এই দোয়া এবং এই আমল করার কারণেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং যেই সকল দিনী মা ও বোনদের ঘরে সংসারে পরিবারে অভাব অনটন লেগে আছে, কোনোভাবেই যাদের অভাব অনটন ও দারিদ্রতা পিছন ছাড়ছে না, পরিবার সংসারের ভিতরে সব সময় ঝামেলা অভাব অনটন লেগে রয়েছে, অনুরোধ করে বলবো আমলটি করুন, সকল সমস্যা দূর হয়ে যাবে, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। এই আমলটি করার উসিলায় আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে আল্লাহর গাইবী খাজানা থেকে অলৌকিকভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমল পেশ করা হয়, তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদেরকে ক্ষমা করে দেন। তাই আপনি যদি এই ফজিলাতপূর্ণ দিনে এবং ফজিলাতপূর্ণ মাসে এই ফজিলাতপূর্ণ আমলটি করতে পারেন, তাহলে আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আপনি জীবনে পঞ্চাশ থেকে ষাট বছরে যত গুনাহ করেছেন সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই যে আমাদের মাঝে চলে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস এবং ফজিলাতপূর্ণ একটি মাস, রমজান মাস। এই রমজানের আগে শবে বরাতের আমল রয়েছে, সেই সব আমলগুলো অনেকেই জানেন না, তাই অনুরোধ করে বলছি একবার হলেও আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করে বলছি, আমরা এই নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এই রকম ভিডিওগুলি যদি আপনি আপনার মোবাইল অথবা ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Alor Islam Knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন শুরু করি। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আমরা জানব যে এই যে চোদ্দই ফেব্রুয়ারি আমাদের শবে বরাত বা শবে বরাতের রোজা আছে, তো এই দুইটি ফজিলাত মিলে অনেক গুরুত্বপূর্ণ ফজিলাতুন একটি আমল। আজকের এই আমলটি আপনি করবেন। দেখুন, আপনি যদি সোমবার অথবা বৃহস্পতিবার একটি রোজা রাখতে পারেন, এটি একটি রোজার বিনিময় আল্লাহ তাআলা আপনাকে কি পুরস্কার দিবেন? রোজার ফজিলত সম্পর্কে হাদিস শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুরই যাকাত আছে, তেমনি শরীরের যাকাত হলো রোজা। ইবনে মাজাহ ও মিশকাত শরীফের হাদিস। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হলো ঢাল স্বরূপ এবং বান্দাকে জাহান্নাম থেকে বাঁচানোর একটি উপায়। এবং এই যে সে রোজা রাখলো, এই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা তার দুনিয়াবি জীবনে দেবে সুখ শান্তি এবং আখিরাতের জীবনে সে পাবে অনাবিল সুখ শান্তি এবং তার জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে দোয়া এবং আমলগুলো বলে দিব। ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে আপনারা এই সূরাটি শুনছেন। এখন আমি আপনাদেরকে সর্বপ্রথম যেই দোয়াগুলো বলে দিব, এই দোয়াগুলো অবশ্যই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আমলের নিয়মটি জেনে আপনারা আমলটি করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের প্রতি রহমত নাজিল করো। তো এখন আপনাদেরকে যেই দোয়া বলে দেওয়া হবে, এই দোয়াটি পড়ার উসিলায় নবীর সাথে জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নবিয়া ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়া ওয়া রাসূলা। হযরত মুনাইজির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যেই ব্যক্তি সকালে উপরোক্ত দোয়া পড়বে তাকে হাতে ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি নবীজি নিলাম। সুবহানাল্লাহ। অর্থাৎ এই দোয়াটি পড়লে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হাত ধরে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। তো আমি এখন যেই দোয়াটি বলে দিব, এই দোয়াটি পড়লে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো এখন আপনাদেরকে যেই দোয়াটি বলে দেওয়া হবে এবং এই দোয়ার উসিলায় আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। অবশ্যই অবশ্যই আপনারা এই দোয়াগুলো পড়বেন, তবে মনে রাখবেন দোয়ার শুরুতে অবশ্যই আপনারা নবীর উপর দুরূদ শরীফ পড়বেন এবং আপনারা চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটিও পড়তে পারেন এবং দোয়ার শেষে আপনারা নবীর উপর দুরূদ শরীফ পাঠ করবেন। মাঝখানে আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চান তো আপনার জীবন মুহূর্তে বদলি বদলে যাবে, জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।